আসসালামু আলাইকুম গাইস, এফএফডব্লিউএস গেটওয়ে টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করা বারোটা টিমকে নিয়ে কিন্তু পয়েন্ট রাশ শুরু হয়ে যায় এবং কোন কোন টিম তাদের পয়েন্ট রাশ অ্যাক্টিভেট করতে পারে তো সেটা দেখতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো এফএফডব্লিউএস গেটওয়ে টুর্নামেন্টের পয়েন্ট রাশের মধ্যে কোন কোন টিম কেমন খেললো এবং কোন কোন টিম তাদের দক্ষতার মাধ্যমে পয়েন্ট রাশটা অ্যাক্টিভেট করতে পারছে। তো এই সব বিষয় তোমাদের আজকের এই ভিডিওতে হাইলাইট দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা স্পোর্টস টুর্নামেন্ট রিলেটেড এইরকম হাইলাইট ভিডিও দেখতে পছন্দ করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা। গ্র্যান্ড ফাইনালের মধ্যে এই বারোটা টিম কোয়ালিফাই করে Noxious Blaze, Job Breakers, R S K, Nova Knight, N D T, Bangladesh top one, Fangs, Tensa Sports, team D K, Red Leaf, Unique Legend and team Future. Point রাশের মধ্যে ফার্স্ট পজিশনে থাকা টিম পাবে বারো পয়েন্ট, সেকেন্ড পজিশনে থাকা টিম পাবে এখানে আট পয়েন্ট, থার্ড পজিশনে থাকা এখানে টিম পাবে ছয় পয়েন্ট, চার নম্বর টিম পাবে চার পয়েন্ট, পাঁচ নম্বর টিম পাবে দুই পয়েন্ট এবং ছয় নম্বর টিম কোনো পয়েন্টই পাবে না। তো প্রথম ম্যাচের শুরুতে আমরা এখানে রেড ক্লিপের সাথে ফ্যাংসের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে রেড ক্লিপের ফাইমকে ডাউন করে দিছে ফ্যাংসের ফ্যাং। এরপরে তিন মিনিটে নোভানাইটের সাথে এখানে ডিকের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু নোভানাইটের দুইটা প্লেয়ারকে অলরেডি ডাউন করে দিছে এবং তিন নম্বর প্লেয়ারটাকেও কিন্তু এখানে ডাউন করে দিছে এবং লাস্ট প্লেয়ার নোভানাইটের এখানে ভাগতেছিল ওটারও কিন্তু এখানে মারা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ এগারোয় নোভানাইটটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে চার মিনিটে এখানে জব ব্রেকার্সের সাথে ইউনিক লেজেন্ডের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু জব ব্রেকার্সের মিকো সামনে লঞ্চ প্যাড দিয়ে যাইতেছিল, ওটারে কিন্তু এখানে ডাউন করে দেয় সজীব। জব ব্রেকার্সের হিরোজিনও কিন্তু এখানে লঞ্চ প্যাড দিয়ে চলে যায়, হিরোজিনকেও কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয়। ইউনিক লেজেন্ডের সজীব আর সজীবও কিন্তু এখানে হিরোজিনের উপর রায় দেয়, লঞ্চ প্যাড দিয়ে হিরোজিনের কাছে চলে যায় এখানে। এরপর আমরা দেখতে পারি এখানে জব ব্রেকার্সের হিরোজিনের কিন্তু অবস্থা পুরোপুরি খারাপ। আর এইদিকে কিন্তু ইউনিক লেজেন্ডের দুইটা প্লেয়ার এখানে রায় দেয় হিরোজিনের উপর। মিকো সেভেনকেও কিন্তু এখানে রিভাইভটা দিয়ে দেওয়া হয়। আর এদিকে হিরোজিন গ্রেনেড মারতেছিল কিন্তু কোনো লাভ হয় না, এখানে কিন্তু ইউনিক লেজেন্ডের দুইটা প্লেয়ার আসে হিরোজিনকে মাইরা দেয়। এরপরে আমরা আর এস কে সাথে এখানে ইউনিক লেজেন্ডের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিছে। আর এদিকে কিন্তু দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয় ইউনিক লেজেন্ডের। লাস্ট একটা প্লেয়ার এখানে শুধু বাইচা আছে, ওই কিন্তু এখান থেকে পালায় যায় লঞ্চ প্যাড মাইরা। আর এদিকে আর এস কে ফুল টিম কিন্তু ইউনিক লেজেন্ডের প্লেয়ারটাকে মারতে চলে যায়। এদিকে কিন্তু তার টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছিল কিন্তু হুট করে এখানে কুট্টুস লঞ্চ প্যাড দিয়ে উড়ে আসে এবং কিন্তু ওই প্লেয়ারটাকে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ এইটে ইউনিক লেজেন্ডরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে দশ মিনিটে এখানে ফিউচারের সাথে ফ্যাংসের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু অলরেডি ফিউচারের তিনটা প্লেয়ার মিলে এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে এখানে মাইরা দেয়। এরপরে আর এস কে সাথে জব ব্রেকার্সের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু আর এস কে তিনটা টিমমেট শেষ, শুধু এখানে ফ্লিকার একাই বাইচা আছে। ফ্লিকারকেও কিন্তু এখানে জব ব্রেকার্সের রিওকেও এখানে মাইরা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ সেভেনে আর এস কে ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে তেরো মিনিটে দেখতে পারি এখানে রেড ক্লিপের শুধু একটা প্লেয়ারই বাইচা আছে আর জব ব্রেকার্সের দুইটা প্লেয়ার তার উপরে এখানে রাইট দিতে চলে যায়, কিন্তু দূর থেকে ফ্লিক তাকে মাইরা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ ফোরে রেড ক্লিপটা ওয়াইপ আউট হয়ে যায়। আর ম্যাচের মধ্যে শুধু এখন তিনটা টিমই অ্যালাইভ আছে, জব ব্রেকার্স, এনডিটি এবং টিম ফিউচার। আর এনডিটি লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল আর এখানে জব ব্রেকার্সের হিরোজেন কিন্তু তাকে এখানে মাইরা দেয়। আর ম্যাচের মধ্যে এখন শুধু জব ব্রেকার্স এবং ফ্রম the future বাইচা আছে। আর এইদিকে ফ্রম the ফিউচারের একটা প্লেয়ার এখানে জোনাই ডাউন হয়ে যায়। আর এইদিকে মিকো সেভেন লঞ্চ প্যাডটা মারে ফ্রম the ফিউচারের একটা প্লেয়ার এখানে বাইচা আছে, ওর কাছে চলে যায়, যাতে না যাতে কিন্তু ওই প্লেয়ারটাও এখানে জোনে এলিমিনেট হয়ে যায়। আর এরই সাথে জব ব্রেকার্সরা প্রথম ম্যাচে বারো কিলের একটা বুইয়া করে। প্রথম ম্যাচের গেম স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে এক নম্বরে রয়েছে চব্বিশ পয়েন্ট নিয়ে জব ব্রেকার্স, দুই নম্বরে রয়েছে ফ্রম the future বিশ পয়েন্ট নিয়ে এবং তিন নম্বরে রয়েছে এনডিটি আঠারো পয়েন্ট নিয়ে।
এরপরে দ্বিতীয় ম্যাচের শুরুতে এখানে জব ব্রেকার্সের সাথে ফ্যাংসের একটা ফাইট দেখতে পারি। এখানে জব ব্রেকার্সের মিকো সেভেন কিন্তু ফ্যাংসের একটা প্লেয়ারকে এখানে মাইরা দেয়। এরপরে তিন মিনিটে এখানে ফ্রম the ফিউচারের সাথে ডিকের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফ্রম the ফিউচারের একটা প্লেয়ার এখানে নক হয়ে আছে এবং ডিকেরও কিন্তু একটা প্লেয়ার এখানে নক হয়ে আছে। আর উপর থেকে ডিকের এখানে জিরো ফায়ার কিন্তু সাব্বিরকে নক করে দেয়। আর এদিকে ফ্রম the ফিউচারে শুধু একটা ম্যানই বাইচা আছে। এরপরে আমরা বাংলাদেশ টপনের সাথে জব ব্রেকার্সের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে অলরেডি কিন্তু মিকো সেভেন আলিফ গেমিংকে নক করে দেয়। আর বাংলাদেশ টপনের পুরো টিমের কিন্তু হেলথের অবস্থা পুরোপুরি খারাপ করে দিছে। এদিকে মাহফুজকেও নক করে দেয়, আর এদিকে কিন্তু মেহেদিকেও নক করে দেয়। আর এরই সাথেই হ্যাশট্যাগ এগারো বাংলাদেশ টপনটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে এগারো মিনিটে এখানে আর এস কে সাথে জব ব্রেকার্সের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করে দেয় উপর থেকে। কুট্টুস কুট্টুস এখানে মিকোকে ডাউন করে দেয়। আর লাস্ট প্লেয়ার এখানে জব ব্রেকার্সের ছিল, আর নিজাত উপর থেকে লঞ্চার দিয়ে লাস্ট প্লেয়ারটাকে মারা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ নাইনে জব ব্রেকার্সরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে আমরা চোদ্দ মিনিটে দেখতে পারি এখানে নোভা নাইটের শুধু একটা প্লেয়ারই বাইচা ছিল, ওটা কিন্তু উপর থেকে লঞ্চার দিয়ে নিজাত মারা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ ফোরে নোভা নাইটটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপর লাস্ট পজিশনে দেখতে পারি এখানে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারই ছিল, ওটা কিন্তু এখানে ব্লেড মারা দেয়। আর এর সাথে হ্যাশট্যাগ ফোরে ইউনিক লেজেন্ডরা ওয়াইপ আউট হয়ে যায়। আর ফ্যাংসের এখানে একটা প্লেয়ার বাইচা ছিল, ওটা কিন্তু এখানে ফ্লিকার মাইরা দেয়। আর সামনে কিন্তু রেড ক্লিপের আর একটা প্লেয়ারই বাইচা আছে এখানে। আর ফ্লিকার কিন্তু তাকে একটা শট এখানে মাইরা দেয়। আর দূর থেকে এখানে নিজাত লঞ্চার দিয়ে তাকে এখানে মাইরা দেয়। আর এরই সাথে আর এস কে হিউজ একটা বুইয়া করে সতেরো কিলের। এরপরে গেম স্ট্যান্ডিংটা দেখতে পারি আমরা এখানে উনত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছে আর এস কে, দুই নম্বরে রয়েছে বাইশ পয়েন্ট নিয়ে ইউনিক লেজেন্ডরা, তিন নম্বরে রয়েছে ফ্রম the ফিউচারটা পনেরো পয়েন্ট নিয়ে। এরপরে তিন নম্বর ম্যাচের শুরুতে এখানে রেড ক্লিপের সাথে ফ্যাংসের একটা ফাইট দেখতে পারি। এখানে অলরেডি কিন্তু ফ্যাংসের আলফাকে মারা দেয়। আর এদিকে কিন্তু রেক্স কিন্তু ফ্যাংসের শামিউলকেও মারা দেয়। আর এরই সাথে রেড ক্লিপের কিন্তু দুইটা এলিমিনেশন হয়ে যায় প্রথমেই। আর ফ্যাংসের এখানে দুইটা প্লেয়ার বাইচা ছিল, রাকিব কিন্তু এখানে মেডিকেট করতেছিল। আর এখানে কিন্তু রেড ক্লিপের একটা প্লেয়ারকে আসে, এখানে কিন্তু ফ্যাংসের রাকিবকেও মারা দেয়। ফ্যাংসের লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, আর ওইটারও কিন্তু এখানে আকাজা মারা দেয়। আর এর সাথে হ্যাশট্যাগ এগারো ফ্যাংসরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে আর এস কে সাথে এখানে রেড ক্লিপের একটা ফাইট দেখতে পারি। এখানে ব্লেড উড়ে আসে আর এখানে কিন্তু রেক্স তাকে এখানে ডাউন করে দেয়। আর দূর থেকে ফ্লিকার এখানে কিন্তু রেক্সকে ডাউন করে দেয়। আর এখানে রেড ক্লিপের আকাজা দূর থেকে কিন্তু এখানে আর এস কে প্লেয়ারদের উপর প্রেসার ক্রিয়েট করতেছিল, কিন্তু এখানে ফ্লিকার স্নাইপার দিয়ে তাকে এখানে নক করে দেয়। এরপরে পাঁচ মিনিটে আর এস কে সাথে এখানে নোভা নাইটের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ব্লেডকেও নক করে দেওয়া হয় এবং ফ্লিকারকেও কিন্তু এখানে মাইরা দেওয়া হয়। আর নিজাত কিন্তু সামনেই ছিল, নিজাদের উপর কিন্তু এখানে নোভা নাইটের দুইটা প্লেয়ার মিলে রাশ করে দেয় এবং নিজাত তার দিক থেকে এখানে যথেষ্ট ভালো খেলার চেষ্টা করতেছিল, কিন্তু কোনো এখানে লাভ হয় না। এখানে কিন্তু নিজাতকেও ডাউন করে দেয়। আর লাস্ট প্লেয়ার এখানে কুট্টুস একাই বাইচা ছিল। অলরেডি আর এস কে এখানে তিনটা প্লেয়ারই শেষ, শুধু এখানে কুট্টুস বাইচা আছে। আর কুট্টুসকেও কিন্তু এখানে উপর থেকে ড্যামেজ দিতেছে। আর এইদিকে নোভা নাইটের রোস্ট কিন্তু এখানে কুট্টুসকেও মারা দেয়। আর এর সাথে হ্যাশট্যাগ টেনে আর এস কে এরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে এনডিটির সাথে ইউনিক লেজেন্ডের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার এখানে এনডিটির একটা প্লেয়ারকে মারা দেয়। আর এনডিটির এখানে লাস্ট প্লেয়ার বাইচা ছিল। আর ইউনিক লেজেন্ডের জ্যাক কিন্তু তাকে এখানে মারা দেয়। আর এর সাথে হ্যাশট্যাগ সিক্সে টিম এনডিটি ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে জব ব্রেকার্সের হিরোজেন শুধু এখানে একাই বাইচা ছিল। আর হিরোজেন কিন্তু সামনে এনডিটি প্লেয়ারটাকে এখানে মারতে যায়। আর দূর থেকে কিন্তু এখানে নোভা নাইটের প্লেয়াররা তাকে এখানে মারা দেয়। আর এর সাথে হ্যাশট্যাগ ফাইভে জব ব্রেকার্সরা ওয়াইপ আউট হয়ে যায় এবং হ্যাশট্যাগ ফোরে ইউনিক লেজেন্ডরা ওয়াইপ আউট হয়ে যায়। আর ম্যাচের মধ্যে শুধু এখন তিনটা টিমই বাইচা আছে, নোভা নাইট, রেড ক্লিপ এবং নক্সাস ব্লেজ। আর রেড ক্লিপরাও কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। এখন শুধু এখানে নোভা নাইট এবং নক্সাস ব্লেজরা বাইচা আছে। আর লাস্ট পজিশনে এখানে একটা তাদের মধ্যে ফাইট দেখতে পারি। এখানে কিন্তু অলরেডি নোভা নাইটের প্লেয়ারকে ডাউন করে দেয় এবং ফিনিশও করে দেয় নোভা নাইটের একটা প্লেয়ারকে, এবং নক্সাস ব্লেজারও কিন্তু একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়, সেম সেম কিন্তু তাদের পক্ষ থেকে।
আর রাফিক্স এখানে নোভা নাইটের তিন নম্বর প্লেয়ারটাকে নক করে দেয়, আর লাস্ট প্লেয়ার এখানে নোভা নাইটের বাইসা ছিল। আর নোভা নাইটের লাস্ট প্লেয়ারটাকে এখানে হাসান মাইরা দেয়, আর এরই সাথে কিন্তু দশ কিলের বুইয়া করে নক্সাস ব্লেজরা। এরপরে গেম স্ট্যান্ডিংটা দেখতে পারি আমরা এখানে এখানে তেইশ পয়েন্ট নিয়ে এক নম্বরে ছিল রেড ক্লিপরা, একুশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে ছিল নক্সাস ব্লেজরা এবং উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে ছিল নোভা নাইটরা। এরপরে চার নম্বর ম্যাচের শুরুতে আমরা এখানে নোভা নাইটের সাথে ডিকের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু নোভা নাইটের অলরেডি একটা প্লেয়ারকে ডাউন করে দেয় এবং ডিকেরও একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আর এই দিক থেকে ডিকের আরেকটা প্লেয়ার আসে কিন্তু নোভা নাইটের ওই প্লেয়ারটাকেও ডাউন করে দেয়, আর এরই সাথে কিন্তু নোভা নাইটের দুইটা এলিমিনেশন হয়ে যায়। এরপরে আমরা আর এস কে সাথে জব ব্রেকার্সের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে জব ব্রেকার্সের কিন্তু দুইটা প্লেয়ার মিলে এখানে ব্লেডকে নক করে দেয়, আর নিজাত শুধু এখানে একাই বাইসে ছিল। আর নিজাত জব ব্রেকার্সের আরেকটা প্লেয়ারকে এখানে নক করে দেয় এবং জব ব্রেকার্সের ওই প্লেয়ারটাকে কিন্তু এখানে রিভাইভ দেওয়া হয়। আবারও জব ব্রেকার্সের ওই প্লেয়ারটাকে এখানে নক করে দেয় নিজাত এবং জব ব্রেকার্সের দুইটা প্লেয়ার মিলে কিন্তু এখানে নিজাতকে মাইরা দেয়, আর এর সাথে হ্যাশট্যাগ নাইনে আর এস কে ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে তেরো মিনিট আমরা দেখতে পারি এখানে রেড ক্লিপের সাথে কিন্তু এখানে জব ব্রেকার্সের একটা ফাইট লেগে যায় এবং দূর থেকে কিন্তু রেড ক্লিপের এখানে ফাইম জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে এখানে নক করে দেয়। আর জব ব্রেকার্সের লাস্ট প্লেয়ার ওখানে বাইচা আছে, মিকো সেভেন শুধু একাই বাইচা আছে, ওইখানে মেডিকেট করতেছে। আর এইদিকে রেড ক্লিপের ফাইম কিন্তু জব ব্রেকার্সের মিকো সেভেনের উপর এখানে রাশ করে দেয়, স্নাইপার দিয়ে এখানে মিকো সেভেনকে একটা শট মারে এবং লাস্ট একটা শট মারে, সেও কিন্তু এখানে ডাউন হয়ে যায়। আর এরই সাথে হ্যাশট্যাগ ফাইভে জব ব্রেকার্সরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে চলে আসি। এখানে শুধু তিনটা টিম বাইচা ছিল, red clip, from the future এবং ফ্যাংস। এরপরে রেড ক্লিপের সাথে ফ্যাংসের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে কিন্তু অলরেডি এখানে ফাইম ডাউন করে দিছে, আর সামনে ফ্যাংসের আরেকটা প্লেয়ার ছিল, ওটারও কিন্তু এখানে ডাউন করে দেয় এবং ফ্রম the ফিউচারের একটা প্লেয়ার কিন্তু এখানে গাড়িটা নিয়ে এখান থেকে চলে যায়। আর এইদিকে ফ্রম the ফিউচারের দুইটা প্লেয়ার মিলে কিন্তু ওই রিভাইভ হওয়া প্লেয়ারটাকে এখানে রিভাইভটা দিয়ে দেয়, আর ফাইম ওই প্লেয়ারটাকে আবারও এখানে ডাউন করে দেয়। আর এখানে ফ্যাংসের আরেকটা প্লেয়ার ছিল, ওটারও কিন্তু এখানে নক করে দেয়। আর ফ্যাংসের শুধু এখানে লাস্ট প্লেয়ার বাইচা ছিল, ফ্যাংসের লাস্ট প্লেয়ারটাকে এখানে আকাজা মাইরা দেয়। আর ম্যাচের মধ্যে এখন শুধু ফ্যাংস আর রেড ক্লিপ বাইচা আছে, আর রেড ক্লিপের শুধু লাস্ট একটা প্লেয়ার বাইচা আছে, ওইটারও কিন্তু এখানে ফাইম স্নাইপার দিয়ে মাইরা দেয়। আর এরই সাথে কিন্তু রেড ক্লিপরা চার নম্বর ম্যাচটি বুইয়া করে নেয়। পাঁচ নম্বর ম্যাচের শুরুতে এখানে জব ব্রেকার্সের মিমজা কিন্তু এখানে নকশাস ব্লেজের একটা প্লেয়ারকে এখানে মাইরা দেয়, আর এরই সাথে জব ব্রেকার্সের প্রথমে কিন্তু দুইটা এলিমিনেশন হয়ে যায়। এরপরে তিন মিনিট আমরা দেখতে পারি এখানে নোভা নাইটে শুধু একটা প্লেয়ারই বাইচা আছে, আর এটারে কিন্তু এখানে নিমজা মাইরা দেয়, আর এরই সাথে হ্যাশট্যাগ এগারো নোভা নাইটটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে আমরা এখানে এনডিডির সাথে আর এস কে একটা ফাইট দেখতে পারি। এখানে অলরেডি কিন্তু এনডিডির একটা প্লেয়ার নক ছিল এবং তাকে এখানে রিভাইভটা দেওয়া হয় এবং কুটুস কিন্তু এখানে দুইটারে নক করে দেয় এনডিডির দুইটা প্লেয়ারকে। এরপরে তেরো মিনিটে এখানে আর এস কে সাথে ইউনিক লেজেন্ডের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ব্লেড ইউনিক লেজেন্ডের দুইটা প্লেয়ারের মধ্যে একাই রাই দিয়ে দেয় এবং নিজাদ এখানে নিচ থেকে গ্রেনেড মারতেছিল এবং কিন্তু এখানে ইউনিক লেজেন্ডের প্লেয়ারটাকে ডাউন করে দেয় নিজাদ। আর ইউনিক লেজেন্ডের লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, ওটারে কিন্তু দূর থেকে এখানে ফ্যাংসের প্লেয়াররা মাইরা দেয়, আর এরই সাথে হ্যাশট্যাগ এইটে কিন্তু ইউনিক লেজেন্ডরা ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে ফ্যাংসের প্লেয়াররা আর এস কে প্লেয়ারদের উপর এখানে অত্যাচার করতেছিল, এখানে কিন্তু ব্লেডকেও নক করে দেওয়া হয়। আর দূর থেকে কিন্তু দেখতে পাচ্ছ এখানে উপর থেকে ফ্যাংসের প্লেয়াররা কিন্তু এখানে থার্ড পার্টি করতেছিল, আর এখানে ফ্লিকার শুধু একাই বাইচা ছিল, ফ্লিকারকেও মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ সেভেনে আর এস কে ওয়াইপ আউট হয়ে যায় এবং হ্যাশট্যাগ সিক্সে জব ব্রেকার্সও ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে এখানে তিনটা টিম বাইচা ছিল, ফ্যাংস, ডিকে এবং ফ্রম the future. এরপরে ফিউচারের সাথে ফ্যাংসের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ফ্যাংসের একটা প্লেয়ারকে অলরেডি নক করে দেয়, আর এদিকে রাকিব কিন্তু লাস্ট প্লেয়ারটাকেও মাইরা দেয়। আর লাস্টের দিকে এখানে ডিকের একটা প্লেয়ারই বাইচা ছিল, ডিকের ওই প্লেয়ারটা কিন্তু এখানে একটা প্লেয়ারকে নক করে দেয় ফ্যাংসের। আর ফ্যাংসের দুইটা প্লেয়ার মিলে কিন্তু এখানে লাস্ট প্লেয়ারটাকে মাইরা দেয় ডিকের। আর এরই সাথে ফ্যাংস কিন্তু চোদ্দ কিলের হিউজ একটা বুইয়া করে।
এরপরের ম্যাচের শুরুতে আমরা ডিকের সাথে এখানে রেড ক্লিপের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু আকাজাকে ডাউন করে দেয় জিরো ফায়ার, আর রেড ক্লিপের এখানে কিন্তু একটা প্লেয়ার শুধু বাইচা আছে, ফাইম শুধু একাই বাইচা আছে, আর ফাইমকেও কিন্তু এখানে রেড ক্লিপের জিরো ফায়ার মাইরা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ এগারো রেড ক্লিপের ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে পাঁচ মিনিটে এখানে আর এস কে সাথে ফিউচারের একটা ফাইট দেখতে পারি। এখানে কুট্টুস কিন্তু অলরেডি একটা প্লেয়ারকে নক করে দেয় ফিউচারের, এবং ফ্লিকারকেও কিন্তু এখানে নক করে দেয়। আর সামনে কিন্তু এখানে দুইটা প্লেয়ার ছিল ফিউচারের, আর কুট্টুস কিন্তু একটা নক করে দেয়, আর ব্লেড কিন্তু এখানে একটারে নক করে দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ নাইনে কিন্তু ফ্রম the ফিউচাররা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে সাত মিনিটে দেখতে পারি আমরা এখানে অ্যান্ডেড শুধু একটা প্লেয়ার এখানে বাইচা ছিল, তার টিমমেটদের এখানে রিভাইভ দিতে যাচ্ছিল, কিন্তু এখানে নকশাস ভিলেজের প্লেয়াররা তাকে কিন্তু এখানে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ এইটে অ্যান্ডেডি ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে আর এস কে সাথে নোভা নাইটের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ব্লেডকে নক করে দেয় দূর থেকে নোভা নাইটের প্লেয়াররা, আর ফ্লিকার এখানে দূর থেকে তার টিমমেটদের কভার দেওয়ার চেষ্টা করতেছে। আর কুট্টুস এখানে নোভা নাইটের চারটা প্লেয়ারের মধ্যে এখানে ফাইসা গেছে, কুট্টুস কিন্তু একটা নক করে দেয় এবং কুট্টুসকে কিন্তু এখানে নোভা নাইটের প্লেয়াররা নক করে দেয়। আর ফ্লিকার এখানে দূর থেকে নোভা নাইটের একটা প্লেয়ারকে এখানে কিন্তু নক করে দেয় এবং কনফার্মও করে দেয় কিন্তু ওই প্লেয়ারটাকে, এবং নিজাত কিন্তু এখানে রায় দিয়ে দেয় এবং নোভা নাইটের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আট মিনিট আমরা জব ব্রেকার্সের সাথে ইউনিক লেজেন্ডের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু জব ব্রেকার্সের তিনটা প্লেয়ারকে ডাউন করে দিচ্ছে, আর লাস্টে ফ্লিক বাইতে ছিল, ফ্লিক কিন্তু ভাগতেছিল, ওরা কিন্তু এখানে মাইরা দেয়। আর এরই সাথে হ্যাশট্যাগ সেভেনের জব ব্রেকার্সরা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে চলে আসি। এখানে ম্যাচের লাস্টের দিকে এখানে তিনটা টিম বাইতে ছিল, আর এইচ কে, নকশাল ব্লেজ এবং নোভা নাইট। আর এইচ কে থেকে শুধু এখানে ফ্লিকার একাই বাইতে ছিল, আর ফ্লিকার এখানে একটু সার্ভাইভ করতেছিল, কিন্তু এখানে নোভা নাইটের একটা প্লেয়ার এখানে ফ্লিকারের উপর রাশ করে দেয় এবং ফ্লিকার কিন্তু একটা শট মারে, এর সাথেই কিন্তু ফ্লিকারকেও মাইরা দেয়। আর ম্যাচের লাস্টের দিকে এখন শুধু নকশাল ব্লেজ এবং নোভা নাইট বাইচা আছে। আর এখানে তাদের মধ্যে কিন্তু একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে নোভা নাইটের দুইটা প্লেয়ারকে ডাউন করা হয়েছে, আর এখানে কিন্তু দূর থেকে নোভা নাইটের একটা প্লেয়ার এখানে গ্রেনেড মারতেছে। তো নোভা নাইটের লাস্ট প্লেয়ারটাও কিন্তু এখানে ডাউন করে দিয়েছিল, কিন্তু এখানে নোভা নাইটের ওই প্লেয়ারটা এখানে রিভাইভটা দিয়ে দেয় এবং নোভা নাইটের দুটা প্লেয়ার এখানে কিন্তু এলাইভ আছে। আর এইদিকে নোভা নাইটের কারকেন কিন্তু নকশাস ব্লেজের প্লেয়ারদের উপর ফাইট দিতেছিল, আর নকশাস ব্লেজের প্লেয়াররা কিন্তু এখানে নোভা নাইটের প্লেয়ারদের উপর রাশ করে দেয় এবং দুইটারে কিন্তু এখানে মাইরা দেয়। আর এরই সাথে কিন্তু নকশাস ব্লেজরা ছয় নম্বর ম্যাচটি বুইয়া করে। চলো আমরা এখন দেখে আসি যে কোন কোন টিম এখানে পয়েন্ট রাশ অ্যাক্টিভেট করতে পারে নাই। এখানে প্রথমে দেখতে পাচ্ছ ডিকে গেমিরা কিন্তু এখানে পয়েন্ট রাশ অ্যাক্টিভেট করতে পারে নাই, ফ্রম the ফিউচাররাও কিন্তু এখানে পয়েন্ট রাশ অ্যাক্টিভেট করতে পারে নাই। এরপরে নোভা নাইটরাও এখানে পয়েন্ট রাশ অ্যাক্টিভেট করতে পারে নাই, তারপরে টিম এনডিটি করতে পারে নাই, টিম টেনশা স্পোর্টস করতে পারে নাই এবং বাংলাদেশ টপাররাও কিন্তু এখানে করতে পারে নাই। বাংলাদেশ টপাররা অর্ধেক ম্যাচ খেলাই নেই। তো চলো আমরা এখন দেখে আসি যে কোন কোন টিম কত পয়েন্ট পালো পয়েন্ট রাশের মধ্যে, যে পাঁচটা টিম অ্যাক্টিভেট করছে। পয়েন্ট রাশ এখানে হ্যাশট্যাগ টু থেকে শুরু হয়েছে। আর এস কে টোটাল পাইছে পঁচাশি পয়েন্ট এখানে এবং তাদের পয়েন্ট রাশের পয়েন্ট হলো আট। আর এস কে পয়েন্ট রাশের মধ্যে আট পয়েন্ট পাইছে এবং জব ব্রেকার্সরা পাইছে ছয় পয়েন্ট, নকশাস ব্লেজরা পাইছে চার পয়েন্ট এবং ফ্যাংস পাইছে দুই পয়েন্ট এবং ইউনিক লেজেন্ডরা কোনো পয়েন্ট পায় নাই, কারণ তারা ছয় নম্বর টিম হওয়ায়। তো এই টিমগুলোর পয়েন্ট রাশে পাওয়া পয়েন্টগুলো ফাইনালের জন্য কাউন্ট হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।